গত শুক্রবার ক্রেমলিনে প্রতিরক্ষা শিল্প সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে পুতিন দাবি করেছেন যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সামরিক শিল্পখাতে উৎপাদনের গতি এখন আগের চেয়ে বহুগুণ বেশি। বিশেষ করে শত্রুকে আঘাত হানার সক্ষম সমরাস্ত্র ও গোলাবারুদের উৎপাদন বেড়েছে অবিশ্বাস্যভাবে ২২ গুণ। আপনারা ঠিকই শুনেছেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে একটি দেশের সামরিক উৎপাদন ২২ গুণ বেড়ে যাওয়া আধুনিক যুদ্ধের ইতিহাসে বিরল এক ঘটনা। পুতিন তার ভাষণে অত্যন্ত সুনির্দিষ্টভাবে জানিয়েছেন যে রাশিয়ার এই বিশাল অগ্রযাত্রা কেবল একটি খাতেই সীমাবদ্ধ নয়। ট্যাঙ্ক উৎপাদন বেড়েছে আগের চেয়ে ২.২ গুণ এবং সামরিক বিমান উৎপাদন বেড়েছে ৪.৬ গুণেরও বেশি। এছাড়া যুদ্ধক্ষেত্রে সম্মুখ লড়াইয়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সাঁজোয়া যুদ্ধযান এবং এপিসির উৎপাদন বেড়েছে প্রায় ৩.৭ গুণ। তবে সবচেয়ে বড় চমক এসেছে ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম এবং রকেট আর্টিলারির ক্ষেত্রে। রাশিয়ার দাবি অনুযায়ী ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জামের উৎপাদন বেড়েছে ১২.৫ গুণ এবং রকেট আর্টিলারি উৎপাদন বেড়েছে ৯.৬ গুণ। এই তথ্যগুলো প্রমাণ করে যে পশ্চিমা বিশ্বের একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার সামরিক চাকা কেবল সচলই নয়, বরং তা দানবীয় গতিতে ছুটছে। রাশিয়ার সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক পুতিন আরও উল্লেখ করেছেন যে বিশেষ সামরিক অভিযানে অংশগ্রহণকারী সেনাদের জন্য প্রয়োজনীয় সব ধরনের সরঞ্জাম সরবরাহ করছে তাদের প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো। তিনি অত্যন্ত গুরুত্বের সাথে বলেন যে যুদ্ধের ধরন ও কৌশল এখন প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, আর সেই পরিবর্তনের সাথে তাল মিলিয়েই রাশিয়ার সামরিক উৎপাদনে আনা হচ্ছে বৈপ্লবিক পরিবর্তন। পুতিন বিশ্বাস করেন, পুরো দেশের অর্থনীতির উন্নয়ন এবং একটি স্থিতিশীল আর্থিক অবস্থান না থাকলে এই বিশাল অর্জন কোনোভাবেই সম্ভব হতো না। ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলতে গিয়ে পুতিন এক নতুন দিগন্তের ইঙ্গিত দিয়েছেন।